বৃহস্পতিবার ব্যারাকপুর এক নম্বর পঞ্চায়েত সমিতির উদ্যোগে পানপুরে ব্লক উন্নয়ন সমষ্টি আধিকারিকের কার্যালয়ে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে প্রাক বসন্ত উৎসব দু হাজার পঁচিশের শুভ উদ্বোধন অনুষ্ঠিত হল। এই বসন্ত উৎসবের প্রদীপ প্রজ্বলন করেন ব্যারাকপুর এক উন্নয়ন সমষ্টি আধিকারিক গার্গী দাস। এই উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ভাটপাড়া পৌরসভার চেয়ারপারসন রেবা রাহা, ব্যারাকপুর এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি মৌমিতা দে সহ সভাপতি নরেন্দ্রনাথ পাল, পূর্ত দপ্তরের কর্মাধ্যক্ষ বলরাম সাঁতরা সহ আটটি গ্রাম পঞ্চায়েতের প্রধান সহ জেলা পরিষদ পঞ্চায়েত সমিতি সহ পঞ্চায়েত সদস্যগণ। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি মৌমিতা দে কি জানালেন শোনাবো।
এই সংস্কৃতি কালচার, বাংলার কৃষ্টি, বাংলার সংস্কৃতি, বাংলার ঐতিহ্য, এটা আমরা হারিয়ে ফেলেছিলাম, হারিয়ে গেছিল এবং কোনো একটা অশুভ শক্তি সেটাকে হারিয়ে দেওয়ার ব্যবস্থা করেছিল। কিন্তু আমরা ধন্যবাদ জানাই আমাদের মুখ্যমন্ত্রীকে যে তিনি আজকে বাংলায় সেই সংস্কৃতিকে ফিরিয়ে নিয়ে এসেছেন।
ম্যাডাম, ওই আপনার পঞ্চায়েত সমিতির সভাপতি মানে barrackpore পঞ্চায়েত সমিতি আজকে বসন্ত উৎসব, প্রাক বসন্ত উৎসব কিন্তু আপনারা শুরু করে দিলেন, কি বলবেন? আগামী কিন্তু হোলি, কি বলবেন?
একদম। বসন্ত উৎসব তো মূল আকর্ষণ আছেই, এবং তার সঙ্গে বিশেষ যেটা মূল আকর্ষণ, ব্যারাকপুর ওয়ান পঞ্চায়েত সমিতির আন্ডারে অধীনস্থ আটটা গ্রাম পঞ্চায়েত, সেই গ্রাম পঞ্চায়েতের প্রত্যেকটা দপ্তর আমরা প্রত্যেকটা কর্মাধ্যক্ষ থেকে আমরা চেয়ে নিয়েছিলাম যে বিশেষ বিশেষ মানুষদের আমরা সংবর্ধিত করব। বিশেষ বিশেষ মানুষ অর্থাৎ আমরা চাষিদের কথা ভুলে যাই কোনো একটা দিক থেকে, যেটাই যেটা হচ্ছে আমাদের মূল সম্বল। আমরা বেস্ট চাষি, বেস্ট মৎস্য, এছাড়াও চাইল্ড প্রোটেকশন যে আমাদের কমিটি রয়েছে, ভালো যারা আটটা গ্রাম পঞ্চায়েতের মধ্যে চাইল্ড প্রোটেকশনের দিক থেকে যারা সুন্দরভাবে কাজ করেছে, বেস্ট এসএইচজি থেকে শুরু করে ভিআরপি, ভিসিটি প্রত্যেকটা দপ্তর এবং আমাদের একটা পরিবেশ বান্ধব গ্রাম পঞ্চায়েত যেগুলো রয়েছে, সেই সমস্ত কিছু যারা আছে ভালো কাজ করেছে সেই নিরিখে এবং বেস্ট পশুপালক মাছ দেওয়া হয় আমাদের ব্লকের তরফ থেকে, জেলা থেকে যে সমস্ত জিনিসগুলো আসে তার নিরিখে আমরা একটা ফার্স্ট সেকেন্ড থার্ড পুরস্কার বিতরণ অনুষ্ঠান সেটাকেও রেখেছি। এবং যেহেতু আগামীকাল দোল উৎসব, সবাই বসন্তের আগমন অনেক দিন আগেই হয়ে গেছে, সেটিকে নিয়েই একসাথে আজকে সম্মিলিত হওয়া।
এর মধ্যে কি স্কুল স্টুডেন্ট বা কলেজ স্টুডেন্ট কি আসছেন?
হ্যাঁ, স্কুল স্টুডেন্ট যারা কন্যাশ্রীর ছেলেমেয়েরা আছে তারা নাচ গান করবে, কবিতা আবৃত্তি করবে এবং বিভিন্ন স্টল আছে এসএইচজির গ্রুপের মেয়েরা যারা স্বনির্ভরতার পথে, তারা হ্যান্ডক্রাফটের বিভিন্ন জিনিস যারা তৈরি করে স্বনির্ভর হয়েছে তাদের বিভিন্ন স্টল দেখতে পাবেন।
বলছি যে এই পঞ্চায়েত, এই বিডিও অফিসে এই ধরনের অনুষ্ঠান কিন্তু বিগত দিনে দেখা যায়নি, কিন্তু এই ধরনের অনুষ্ঠান কিন্তু দেখা গেল, কতটা উৎফুল্লিত আপনি?
ভীষণভাবে। তার কারণ একটা কথা না বললেই নয়, আমি ছাত্র রাজনীতি থেকে উঠে এসেছি, ছাত্র রাজনীতি আজও করি, অনুষ্ঠানের মধ্যে থেকেই আর কি বেড়ে ওঠা। আমি কলেজ ইউনিভার্সিটিতে দেখেছি, কিন্তু সেই রকম দিক থেকে অফিস সংক্রান্ত এরকম অনুষ্ঠান আমার মনে হয় করা দরকার আছে। তার কারণ তাদেরকে একটা উৎসাহ প্রদান করা, ভালো চাষি যারা, ভালো যারা চাষবাস করছে, ভালো যারা মাছ চাষ করছে, এবং আমাদের মামুদপুর শিবদাসপুর থেকে শুরু করে এদিকে কাউগাছি টু কাউগাছি ওয়ান বিভিন্ন জায়গায় মৎস্য চাষিরা আছে, আর তাদেরকে একটা উৎসাহ প্রদান করা মানে এর থেকে বিশেষ কিছু আর হতে পারে না।
আজকের দিনে এত অঞ্চলের বাসিন্দাদের উদ্দেশ্যে কি বলবেন? রঙের রঙের উৎসব,
সবাই রঙিন হোক, মনের যত দুঃখ কষ্ট বেদনা সমস্ত কিছু ভুলে আমরা রঙের উৎসবে মেতে উঠি। বসন্ত উৎসব রঙের উৎসব, এই উৎসবে সবাই ভালো কাটুক, ভালো থাকুক সবাই, এটাই আমার কামনা।
Thank you.